প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর ঘর আমার বাপ শুনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোন বয়সে যায় না বাপ প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ষোলো বছরের বিশ বছরের তাকড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও রসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামর থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকে কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা ও আল্লাহর বান্দা আমি কিন্তু একাকি ঘর একাকি ঘর কেউরে পাবা না কেউরে না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি টাকারও মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একাকিত্বের যন্ত্রণায় ঘরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের জন্য এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা আমি একাকি ঘর কাউকে পাবা আনা বাইতুল হুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে চিনবা না ডানে বামে কিছুই বুঝবা না মাটি ছাড়া আর কিছুই চিনবা না আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটার সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা একটা বাথরুম চুলা টুলা দেখা যায় ওটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কেতা কবর বলে দুনিয়ার কোনো ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোনো কিছুর সাথে এটা মিলাইতে পারবে না অপরিচিত হ আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য বাপ অনুরোধ করছি কবরের ফিকির করে কবরের ফিকির করেন সৈয়দুনা ওসমান রদি আল্লাহ তালহ হজরত ওসমান নবীজির সাহাবি উনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তখন তিনি এই পরিমাণ কাঁদতেন কাঁদতে কাঁদতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল মমিন কবর দেখলে আপনি এমন করেন কেন তখন তিনি বললেন তুমি জানো না এটাই তো আখেরাতের প্রথম মঞ্জিল আখেরাতের প্রথম ঘর প্রথম স্টেশন এখান থেকে যে মুক্তি পাবে সে তো বাকি সব ঘাঁটিতে মুক্তি পাবে এখানে যে আটকায়া যাবে সে তো সব ঘাটিতে আটকায়া যাবে এই জন্য খবর দেখলে আমার ভয় হয় না জানি আমার কি হবে আমার কি হজরত হজরত অমর আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের নামাজ নামাজ অবস্থায় অবস্থায় পড়া ওনার এমন বেঈমানে তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইত ওষুধ পানি সবকিছু এইভাবে ছুরি দিয়ে গাঁয় দিছে ওনাকে আট দশটা এর পরেও হজরতলাতে এই অবস্থায় মুমূর্ষ তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াই আর সবাই কানতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হজরতে অমর তার ছেলে আব্দুল্লাহকে বলছে আবদুল্লাহ আমাকে তুমি চকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাবো কিছুক্ষণের মধ্যে আমার এই মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আমার গাল মাটিতে রাখো আমারে মাটিতে ফেলায় রাখো আসা রব্বি আইনার হামানি যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমার মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে ওমর মরার সময় কাটে হইতার হইস অহংকার করছিস এটা যেন বলতে না পারে এই ছিল সাহাবাইকার আমার ফিকির ভাইয়া হাদিসের মধ্যে আল্লাহ বলেন কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে নাফরমান বলে আল্লাহর দোহাই তোমাদের আমার লাশ ওই কবরস্থানে নিও না আমারে কবরে রাইখো না আল্লাহর সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব makhluk ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহ নবী সাল্লাম বলেন যদি ওই নাফরমানের চিৎকার তোমাদের কানে একবার শুনতা। তাহলে পৃথিবীর কোনো মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে তাহলে রাস্তায় পড়ে থাকতো লাশ কুকুর আর বিড়ালে খাইত হাদিস আমার বাফ অতএব কবরের ফিকির করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহ নবী সাল্লাম পাঁচ অক্ত নামাজের পরে পাঁচ অক্ত নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতেন তার মধ্যে একটা হলো কবরের আজাদ আল্লাহ কবরের আজাব থেকে বাঁচান অমিন ফিতনাতিল কাব কবরের মুসিবত থেকে বাঁচা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন নাফরমান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে fa'afrishu hum minan nar walbasu hum minan nar aftahu lahu baban ও ফেরেশতারা এই নাফরমানকে কবরে জাহান নামের বিছানা বিছায় দাও জাহান নামের পোশাক পরায় দাও জাহান নাম বরাবর দরজা খুলে দাও কেয়ামত পর্যন্ত জাহান নামের আগুনের পোশাক আর বিছানার মধ্যে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন নাফর কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা আমা ও আসম অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শোনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে সাতবক জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফরমান কবরে চিৎকার করবে ভীষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শোনে না তোমার চিল্লানি শুনবে আল্লাহ আমাকেই মাফ করে দেয় এজন্য রাত গভীরে আপনাদেরকে বললাম ভাই আমাই আমাকেও বললাম ও শিখুম আপনাদেরকেও ইয়ায়া নসিহত করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ তাআলা বলছে বান্দা কি হলো বান্দা হলোটা কি কব মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা banda তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর এটাকে সাজাইলা না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে আর সোফা দিয়ে মাটির নিচের ঘর সাজে জিকির তাজবি তেল আল্লাহ তালার গুলামি দিয়ে দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান তো কবরটাকেই আল্লাহ তালা ফেরেস্তাকে বলবে আফরিসু ঘুমিনাল জান্না অলবাসু হুমিনাল ঘুমিনাল আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত দরজা খুলে দাও জান্ন এরপরে এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর হাসানুল বছ সুন্দর চেহারার আকৃতির এক নৌ আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা সালে আমি তোমার সারা জিন্দিগির নেক আমল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে ইয়া রাব্বি আকিমিস সাআ হাত্তা ইয়ারজিআ ইলা আহলি আল্লাহ আরে জলদি কে শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে চাই জন্য কবরকে ভয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কিনা বাস তারা কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে কেউ মরতে চায় না কেউ না একেবারে বছরের বুড়ো মানুষটা কেউ একশো বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারাও তো চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাপ যেন না মরে তিনিও মরতে চান না কিন্তু কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না বলে মাটি বলে আরে বন্ধু মরতে তো কেউই চায় নাই আমি তো কাউকেই থাকতে দেই নাই ফেরাউন তো মরতে চায় নাই তো মরতে চায় নাই আর কারু তো মরতে চায় নাই কিন্তু মৃত্যু তো তাকে ছাড়ে নাই ছাড়ছে না ভাইয়া নজান কি রঙের গুড্ডি উড়াইতেছো বাপ কি রঙের ঘুড়ি উড়াচ্ছ এভাবে ভুলে গেলা কবর অথচ তোমার সামনে মানুষ অ্যাক্সিডেন্ট হয় জলজ্জন্ত মানুষ মরে যায় ওই যে রাস্তায় এখনো শুনলাম হ্যাঁ বাচ্চা বাচ্চার সহ মরে আহ এই তো আমাদের চানদিনা রাস্তায় আমার মাদ্রাসার হাফেজ সাহেব আমার মাদ্রাসার উস্তাদ এখনো আছে মামুন তার বাবা তার মা তার চার বছরের বোন ঢাকার থেকে আসতেছে গাড়ি সাথে লাগছে মার থেকে কোলের ওই চার বছরের মেয়েটারে নিজের কোলে লইছে লইয়া জড়াইয়া ধরছে এই সময় একটু পরেই এই ট্রাকে বাড়ি খেয়া বাফু মারা গেছে কোলের বাচ্চাটাও মারা গেছে মা বাইচে গেছে আমার কাছে মনে হয়েছে যেন মা তার স্বামীর দিয়ে ধরো বাচ্চাটাকে নিয়ে যাও তোমার বাপ বলেন না ছেলেদেরকে কে বুঝাবে ওরা মনে করছে আমরা এত সকাল মরবো না আর কিছুদিন গুণা করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি অশ্লীল বিহায় আপনা আমাদের মার বোনেরা বুঝছে আরো কিছুদিন ফুর্তি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলায় দিছে ওদেরকে আখেরাত কবর নর্তকীর নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদি গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে ব্যাক সেট বাজতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় দিছে এই কারণে খুশিতে আল্লাহর দুশ্মনরা কতক্ষণ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমি মনে করাই দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের কবরের প্রস্তুতি নেন কথা ভাবেন মৃত্যুর কথা ভাবেন আল্লাহ নবী সাল্লাই্লাম বলছেন বিল মাউতে ওয়াজের জন্য ওয়াজ এই যে এখন ওয়াজ মাহফিল না এটা তো নবীজি বলছে ওয়াজের জন্য মৃত্যুর কথা বলা মৃত্যুর স্মরণ এটাই যথেষ্ট এটাই সেরা আওয়াজ যে মৃত্যুকে স্মরণ করা অতএব আল্লাহ তাআলা কোরআনে কুল ইন্নাল ফাইন্নাহু মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন না কেন সে তোমার সাথে দেখা করবেই ভিতরে ঢুকাইল ওইখান থেকেই আজরাইল নিয়ে আসবে নিয়ে আসবে আল্লাহ আমাদেরকে কবর বুঝার মৃত্যু বুঝার সবক নামার তফিদ দাগ করে